আসসালামু আলাইকুম, বাইক নলেজ ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস যুক্ত বাইকের দাম আপডেট করা হয়েছে, মানে দাম কমে গেছে। আর পূর্বের দাম ছিল 2,14,750 এবং বর্তমান দাম হচ্ছে 2,10,000, অর্থাৎ আপনার 4,750 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। সেই সাথে এই বাইকের আমি ফিচার সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। তো শুরুতে যে বিষয়টি আছে যে সামনে যে হেডলাইটটি ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে 12 ভোল্ট ডিসি হেডলাইট ব্যবহার করা হয়েছে। সেই সাথে মার্কারটা হচ্ছে সামনে একটা মার্কারটা কার্গো টাইপের একটা ডিজাইন করা হয়েছে। ফ্রন্ট টায়ারটা হচ্ছে 180/17 টিউবলেস টায়ার। সামনে যে হাইড্রোলিক ডিস্কটা দেখতে পাচ্ছেন এটা 230 mm এর এবং উইথ এবিএস এবং রিফ্লেক্সের সাথে একটা টেলিস্কোপ ব্যবহার করা হয়েছে। আর ইঞ্জিন সম্পর্কে যদি আমি একটা ধারণা দিই আপনাদেরকে, এর যে গিয়ার শিফটটি আসছে সামনে একটা, পিছনে হলো চারটা গিয়ার শিফট। এবং ইঞ্জিন সম্পর্কে যদি ধারণা দেয়, twin spark DTSI 149 CC displacement, max power হচ্ছে 14 PS, 8000 RPM, max torque হচ্ছে 13.4 NM, 6000 RPM। এবং লং রোডে এই বাইকটি 100 আপনারা পাবেন হচ্ছে 50 এবং সিটির ভিতরে হচ্ছে 45। 144 কেজি ওজনের বাইকটি আপনার টপ স্পিড হচ্ছে 120 কিলোমিটার। সেই সাথে আমি যদি এর একটু পিছনের দিকে যাই, পিছনের ব্যাপারটা যদি বলি, পিছনে যে ড্রাম ব্রেকটি ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে 130 mm এর এবং আপনার পিছনে যে টেলিস্কোপটি আছে এটা হচ্ছে 5 ওয়ে অ্যাডজাস্টেবল টেলিস্কোপ এবং টায়ারটা হচ্ছে 190/17 টিউবলেস টায়ার। এবং পিছনের যে ল্যাম্পটা আছে এটা হচ্ছে কার্গো টাইপের অ্যাজ ইউজুয়াল। এবং রাইডার এবং পিলিয়নের জন্য লম্বা চড়া একটা সিট ব্যবহার করা আছে। এবং ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 15 লিটার আর 2.3 হলো আনইউজেবল, 3 পার্ট আপার হ্যান্ডেল এবং সেমি ডিজিটাল একটা মিটার। এবং ব্লু কালার বাইকটি আছে একটা আসলে আনকমন বাইক, পালসার সবসময় রেড ব্ল্যাক রেডের মধ্যেই থাকে, তো এটা হচ্ছে ব্লু কালার। তো বাইকটি যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে কলেজ রোড চারতলার মোড়, আরপিন মোটরস, কলেজ রোড চারতলার মোড়। আর এই বাইকটি আসলে দাম কমে গেছে, অনেকটা ডিসকাউন্ট আছে, তাই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।